পড়তেছি বিশ্ব সংবাদ। রাশিয়ার সঙ্গে স্থলযুদ্ধ চালিয়ে যেতে চায় ইউক্রেন, বিরতি চায় আকাশ ও নৌপথে। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। পাকিস্তানে চলন্ত ট্রেনে হামলা, 450 যাত্রী জিম্মি। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। অর্থনৈতিক মন্দা নিয়ে ট্রাম্পের ইঙ্গিত, ট্রিলিয়ন ডলারেরও বেশি দরপতন। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। রাশিয়ার সঙ্গে স্থলযুদ্ধ চালিয়ে যেতে চায় ইউক্রেন, বিরতি চায় আকাশ ও নৌপথে। রাশিয়ার সঙ্গে আকাশ ও নৌপথে যুদ্ধবিরতিতে সম্মত হলেও স্থলভাগে যুদ্ধ চালিয়ে যেতে চায় ইউক্রেন। কিয়েভের আশঙ্কা, সম্পূর্ণ যুদ্ধবিরতি হলে রাশিয়া তার সেনাদের পুনরায় গঠিত করে ফের হামলা চালাতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির দপ্তরের চিফ অব স্টাফ সারহিয়ে লেনচেঙ্কো সোমবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এ তথ্য জানায়। ভাষণে লেসচেঙ্কো বলেছিলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের কাছে জানতে চেয়েছিল যুদ্ধবিরতি নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা। আমরা জানিয়েছি আমাদের একটি পরিকল্পনা রয়েছে, যেখানে আমরা নৌ ও আকাশপথে যুদ্ধবিরতি চাই। আমরা এই প্রতিশ্রুতি দিতে প্রস্তুত যে নৌ ও আকাশপথে রুশ বাহিনীর উপর হামলা চালানো হবে না। এমনকি রাশিয়া ও ইউক্রেনের জ্বালানি ও বিদ্যুৎ সংক্রান্ত স্থাপনাগুলোতেও হামলার আওতামুক্ত থাকবে। তিনি আরও বলেন, কিন্তু স্থলভাগে কোনো যুদ্ধবিরতি নয়, কারণ এতে মাত্র কয়েক মাসের মধ্যে পুতিন রুশ সেনাবাহিনীকে পুনর্গঠিত করে ফের ইউক্রেনে হামলা চালাবে। ভাষণে লেসচেঙ্কো জানিয়েছেন, সম্প্রতি ইউক্রেনীয় বাহিনীর নিহত সেনাদের ৭০%ই প্রাণ হারিয়েছেন রুশ বাহিনীর ড্রোন হামলায়। ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি রক্ষা না করা এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য কিয়েভের তদবিরের জেরে কয়েক বছর ধরে চলমান টানাপোড়েনের পর ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই এ অভিযানের নির্দেশ দিয়েছিলেন। গত ৩ বছরের যুদ্ধে রুশ বাহিনী দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া এবং খেরসন ইউক্রেনের এই চারটি প্রদেশে দখল নিয়েছে। ২০২২ সালের সেপ্টেম্বরে মস্কো আনুষ্ঠানিকভাবে এসব অঞ্চলকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেয়। এদিকে যুদ্ধ শুরুর পর থেকেই ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের সময় ওয়াশিংটন থেকে শত শত কোটি ডলারের সহায়তা পেয়েছে কিয়েভ। তবে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে সামরিক সহায়তা বন্ধ করা এবং যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগ করা শুরু করে দিয়েছে এবং ওয়াশিংটনের সঙ্গে কিয়েভের সম্পর্কের অবনতি ঘটেছে। লেসচেঙ্কোর ভাষণে এ ধরনের ইঙ্গিত পাওয়া গেছে। তিনি বলেন, মার্কিন সহায়তা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে তা এতটাই নয় যে যুদ্ধবিরতির জন্য ওয়াশিংটন ইউক্রেনের জাতীয় স্বার্থের বিরুদ্ধে কোনো শর্ত আরোপ করবে আর আমরা তা বিনা বাক্যে মেনে নেব।
পাকিস্তানে চলন্ত ট্রেনে হামলা, 450 যাত্রী জিম্মি। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে চলন্ত একটি ট্রেনে হামলা চালিয়ে 450 জনের বেশি যাত্রীকে জিম্মি করেছে জঙ্গিরা। মঙ্গলবার সকালে জঙ্গিদের গুলিতে ট্রেনের চালক ও কয়েকজন যাত্রী আহত হন। পরে সশস্ত্র হামলাকারীরা ট্রেনে উঠে সেটির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। প্রদেশের রাজধানী কোয়েটার জ্যেষ্ঠ রেলওয়ে কর্মকর্তা মুহাম্মদ কাশিফ ফরাসি বার্তা সংস্থাকে AFPকে জানান, বন্দুকধারীরা চলন্ত ট্রেনটির 450 জনের বেশি যাত্রীকে জিম্মি করেছে। পাকিস্তানের রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছে, জাফর এক্সপ্রেস নামের ওই ট্রেনের 9টি বগিতে 450 জনের বেশি যাত্রী ছিলেন। এটি বেলুচিস্তানের কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়ার পেশাদারের উদ্দেশ্যে যাওয়ার পথে সশস্ত্র বন্দুকধারীদের হামলার শিকার হয়। বেলুচিস্তানের স্বাধীনতার দাবিতে কয়েক দশক ধরে আন্দোলনে চালিয়ে আসা সশস্ত্র গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি ট্রেন হামলার দায় স্বীকার করেছে। এক বিবৃতিতে BLA জানিয়েছে, তারা ট্রেনের নিরাপত্তা বাহিনীর সদস্য সহ যাত্রীদের জিম্মি করেছে। তবে প্রাদেশিক সরকার বা রেলওয়ে কর্মকর্তারা জাতীয় নিরাপত্তা সদস্যদের জিম্মি করার বিষয়ে নিশ্চিত করেননি। বেলুচিস্তানের রেলওয়ে বিভাগের একজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, বোলান জেলার মুশকাপ এলাকায় ট্রেনটিতে হামলা হয়েছে। ইতিমধ্যে ওই এলাকায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা পৌঁছেছেন। বেলুচিস্তানের সরকার পরিস্থিতি মোকাবেলায় জরুরি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। প্রাদেশিক সরকারের মুখপাত্র সৈয়দ রিন্দো জানিয়েছে, যাত্রীদের নিরাপদে উদ্ধারে সরকারি সব প্রতিষ্ঠানকে একযোগে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি এক কর্মকর্তা জানিয়েছে, যে এলাকায় ট্রেনটি থামানো হয়েছে সেটি পার্বত্য এলাকায় যাওয়ায় জঙ্গিদের হওয়ার এবং আস্তানা গড়ে তোলার অনেক সুবিধা হয়েছে এবং তারা পরিকল্পনা মাফিক এই কাজ সহজে পরিণত করেছে। বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত বেলুচ লিবারেশন আর্মি। সম্প্রতি তারা প্রদেশ জুড়ে বেশ কয়েকটি হামলার দায় স্বীকার করেছে। গত নভেম্বরে বেলুচিস্তানের একটি রেলওয়ে স্টেশনে পাকিস্তানি সৈন্যদের লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা চালিয়েছে এবং এই গোষ্ঠীর সদস্যরা কয়েকজনকে আহত করতে এবং নিহত করতে পেরেছে। ওই হামলায় বেসামরিক পোশাক পরিস্থিতি 19 সদস্য সহ অন্তত 27 জন নিহত হন। সৈন্যরা ছুটিতে বাড়ি ফেরার জন্য ট্রেনে ওঠার কয়েক মিনিট আগেই হামলার শিকার হয়েছে। বছরের পর বছর ধরে পাকিস্তানের খনিজ সমৃদ্ধ দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে বিদ্রোহ চালিয়ে আসছে বিচ্ছিন্নবাদীরা। স্বাধীন বেলুচিস্তানের দাবিতে তারা আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং তা এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। এই প্রদেশে সোনা ও তামার খনির পাশাপাশি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ গোয়াদর বন্দর রয়েছে, যেখানে চীনের বিশাল বিনিয়োগ রয়েছে।
অর্থনৈতিক মন্দা নিয়ে ট্রাম্পের ইঙ্গিত, ট্রিলিয়ন ডলারেরও বেশি দরপতন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে 1.7 ট্রিলিয়ন ডলারেরও বেশি দরপতন হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন শুল্ক নীতির কারণে বিশ্বের অর্থনৈতিক মন্দা প্রবেশের যে আশঙ্কা তৈরি হয়েছে তা আপাতত বিবেচনায় নেবেন না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন ঘোষণার পর শেয়ার বাজারে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি বিনিয়োগকারীদের আতঙ্কিত করেছে। অর্থনৈতিক মন্দার আশঙ্কায় এখনই শেয়ার বিক্রি করে দিতে চাইছেন শেয়ার হোল্ডাররা। ফলে ব্যাপক দরপতন দেখা দিয়েছে। গতকাল সোমবার মার্কিন যুক্তরাষ্ট্রের 500 কোম্পানির সূচকে S&P 500 কমেছে 2.7%, যা বছরের সবচেয়ে বড় দৈনিক দরপতন। অপর মার্কিন শেয়ারবাজার সূচক নাসডাক কম্পোজিট হ্রাস পেয়েছে 4%, যা 2022 সালের সেপ্টেম্বরের পর একদিনে সবচেয়ে বড় দরপতন। গত ফেব্রুয়ারি মাসে S&P 500 share দর ছিল রেকর্ড উচ্চতায়। সোমবার সেই তুলনায় 8.6% কম লেনদেন নিয়ে দিন শেষ হয়, যার ফলে বাজার থেকে বের হয়ে গেছে 4 ট্রিলিয়নের বেশি। অন্যদিকে প্রযুক্তি কোম্পানিগুলোর শেয়ার বাজার নাসডাক গত বৃহস্পতিবার সাম্প্রতিক সময়ে দরের বৃদ্ধির রেকর্ড করেছিল, কিন্তু গতকাল সোমবার গত ডিসেম্বরের রেকর্ড উচ্চতার তুলনায় 10 শতাংশের বেশি হ্রাস পেয়েছে। বিশ্লেষকেরা বলেছে, ট্রাম্পের প্রশাসন একের পর এক নতুন নীতির কারণে ব্যবসা, ভোক্তা এবং বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা বেড়েছে। বিশেষ করে কানাডা, মেক্সিকো ও চীনের মতো প্রধান বাণিজ্যিক অংশীদারদের সঙ্গে পাল্টাপাল্টি শুল্ক আরোপের কারণে তৈরি হয়েছে এ অনিশ্চয়তা।